নমস্কার, জয় শ্রী মহাকাল, জয় হিন্দুত্ববাদীদের জয় হোক। আজকের গল্প হচ্ছে চৌষট্টি যোগিনী হিন্দু মন্দির। মধ্যপ্রদেশের মোরেনা জেলায় অবস্থিত চৌষট্টি যোগিনী মন্দির, যা তন্ত্র সাধনার একটি গুরুত্বপূর্ণ স্থান। আর এটা একটা কিন্তু গোলাকার মন্দির, যেখানে চৌষট্টিটি ছোট ছোট কক্ষ আছে। প্রতি কক্ষে রয়েছে এক একজন যোগিনীর মূর্তি, আর মধ্যস্থানে অবস্থান করছে একটি শিবলিঙ্গ, যা চক্রাকারে শক্তির কেন্দ্রবিন্দুকে নির্দেশ করে। এই স্থাপত্যকে তন্ত্রমণ্ডল বা শক্তিচক্র বলে। সন্ধে হলে সাধারণ মানুষেরা এই অঞ্চলে কিন্তু আর আসেন না। বহু তান্ত্রিক ও যোগীরা রাতে এই স্থানে সাধনা করেন। ভারতবর্ষের সংসদ ভবনের স্থাপত্য কিন্তু এই মন্দিরের গঠন থেকেই কিন্তু অনুপ্রাণিত। অনেকের মতে যোগিনীরা রাতে এখানে জাগ্রত অবস্থায় থাকেন। সাধকদের মত অনুযায়ী এই মন্দির একটি আধ্যাত্মিক চক্র, যেখানে সাধনার মাধ্যমে নিজের সুপ্ত শক্তিকে জাগরণ করা যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রী মহাকাল।